হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এখন প্রচুর গরম। এত গরমে কি আর করবে বাচ্চারা, কিছু করার রাস্তা না পেয়ে দেখো ওরা আম গাছ থেকে টাটকা আম পেড়ে একদম সিদ্ধ করে নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে। সমজিৎ, বিক্রম, পার্থ আমাকে এসে বলছে ওরা আম পোড়া শরবত করবে। তো ঠিক আছে করো। ওরা মিক্সার ব্লেন্ডার যা যা লাগে বের করে নিয়ে আসছে। এখানে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরা গুঁড়ো ওরা একটা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছে। আর দেখো আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে কি সুন্দর করে। তো সেখান থেকে তিনজনেই হাত লাগাচ্ছে, দেখতে পাচ্ছ ছটা হাত এখানে আছে, কাজ করছে, দারুণ দারুণ করে কাজ করছে আর গল্প করছে। তো ওরা বললো ওদের ছাউন দিতে না, তো সেই জন্য ফেসও দিবে না বলছে। ঠিক আছে না দিলে তো আমপোড়া শরবতটা তোমরা মজা নিয়ে নাও। দেখো কি সুন্দর করে বানাচ্ছে। প্রথমে আমের থেকে, চোচা থেকে, আঠি থেকে সব আমটা বের করে ছাড়িয়ে নিচ্ছে, কেউ চাকুর সাহায্যে, কেউ চামচের সাহায্যে। তো এটা করে গ্রেট করে নিচ্ছে। গ্রেট করে নেওয়ার পরে তারপরে এই দেখতেই পাচ্ছ সবাই হাতটা ধুয়ে রেডি হয়ে গেছে। আমাকে বললো ব্লেন্ডার মিক্সারটা নিয়ে আসতে, আমি মিক্সারটা নিয়ে এসে এটাকে সেট করে দিচ্ছে। দেখো এখন পেস্ট করে নিচ্ছে, এটাকে ভালো করে ব্লান্ড করে নিতে হবে, একদম পেস্ট করতে হবে যাতে কোনো দিকে কোনোভাবে গোটো গোটা গোটা না থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে কি সুন্দর করে একটু জল দিয়ে দিল আর কি সুন্দর। আমি ফ্রিজ থেকে নিয়ে গেলাম বরফ, বরফ ওদের কম পড়ছিল, আরও কোথার থেকে বরফ নিয়ে আসলো আমাদের ফ্রিজে। আমি একটু বলি কম করে রেখেছি, সেই জন্য বরফটা ভালো হয়নি, তো বরফ আরও নিয়ে আসলো। তো বন্ধুরা দেখতে থাকো কি করে আমপোড়া শরবত করে, তোমরা সেটা শিখে নাও আমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছ প্রথমে ব্লেন্ডারে পেস্ট করে নিল, তারপরে হাঁড়িতে দিয়ে দিল। আবার এটা ডাল কাটা দিয়ে আর একজনে জল দিচ্ছে, সে জলটা কিন্তু নর্মাল জল না, ফ্রিজের কুল জল। তো সেটা দিচ্ছে একজন, আর একজনে দেখো ডাল কাটা দিয়ে ওটাকে ঘটে ঘেটে দিচ্ছে। আর এদিকে দিয়ে দিল ওই দেখো পেস্ট, সেই শুকনা মশলাটার গুঁড়োটা দিয়ে দিল। আর দিয়ে দিয়েছে এখন আবার দিয়ে দিল ভালো করে। তো তারপরে দিয়ে দিচ্ছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো, কী কী লাগবে সেটা সবটাই দিয়ে দিল। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছে নুন পরিমাণ মতো, যতটা লাগবে। আবার দেখে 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 আবার দিচ্ছে, দেখতেই পাচ্ছ বারবার দিচ্ছে। বাচ্চা মানুষ আমাকে বলছে আর লাগবে আর লাগবে, আমি বলছি হ্যাঁ খেয়ে খেয়ে দেখো। তো খেয়ে খেয়ে দেখে দেখে বারবার দিচ্ছে, দিয়ে যাচ্ছে। এই দেখো আবার কি দিচ্ছে বলে তো, আমাদের চেক করতে বলছে, আমি বললাম কি আমি পারবো না। তারপরে আমার গায়েই ফেলে দিচ্ছি। আর কি মজা, প্রচুর হাসি মজা হচ্ছে এখানটায়। তো হতেই কী হবে, তো আমি ভিডিওটা দিতেই পারতাম। তো এখানে একটা গান চালিয়েছিল, সেই জন্য কপিরাইট ক্লাম যদি চলে আসে, সেই কারণে ভিডিওর সাউন্ডটা দিতে পারলাম না। সাউন্ড দিলে বুঝতে পারতে কি সুন্দর। তো এখন দিয়ে দিচ্ছে চিনি, প্রচুর প্রচুর পরিমাণে টক। আর এই গরমের মধ্যে টকটা একদম ভীষণ মানে প্রয়োজন। আর আমটা, কাঁচা আমটা শরীরের জন্য খুবই উপকারী। তো তোমরাও খাবে। এই আম পোড়া শরবতটা কীভাবে করে যারা জানে না তারা জেনে নাও। তো দেখতে পাচ্ছ সবাই চেক করছে মিষ্টি নুন নুন ঠিক আছে কি না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কোথা থেকে দেখছো, কে কে দেখছো।
কমেন্ট করে বলো, আর লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও যারা যারা করনি। তো দেখতে থাকো, এখন আবার ভালো করে ঘেটে দিচ্ছে সব কিছু দেওয়ার পরে এখন দিচ্ছে সেই বরফটা, আইসটা, মানে এটা <laughs> ঠিকঠাক হয়নি, তার জন্য ওটার মধ্যে একটু গর্ত হয়ে গেছে। ওটা থেকে দেখো উঠে বলছে এটা থেকে কেউ খা। তো এটাকেও আবার ডালকাটা দিয়ে ঘুটে দিচ্ছে, ঘেটে ঘেটে এইভাবে অনেক টাইম, প্রায় এক ঘন্টা লাগিয়ে দিল ভিডিওটা। ভিডিওটা না মানে আমপোড়া শরবতটা করতে। তা আবার দিয়ে দিল ঠান্ডা জল। তো এবার আমাকে বলছে কাপ টাপ নিয়ে আসতে, আমি তো কাপ টাপ নিয়ে গিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো মানে কি আর বলবো, মানে জিভে জল চলে আসছে, কতক্ষণে খাবো, কখন দিবে সেই জন্য। তো এখন আমি এটাকে চেক করে দেখছি, আর দারুণ হয়েছে। ও নিল, সমজিৎ নিল, বিক্রমও নিল, আমাকে দিতে চাইলো, আমি নিলাম না, আমি ভিডিও করছি সেই জন্য। তা আবার ঘেটে দিচ্ছে, বলছে ঠিক আছে দারুণ হয়েছে, তো একটু জল লাগবে বললো, তার একটু জল দিচ্ছে। তো দেখতে থাকো তোমরা, আর যে যে খাওনি আম পোড়া শরবত নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ, শরীরের জন্য খুবই উপকারী আম পোড়া। আমের শরবত খেলে কিন্তু শরীর গ্যাস অ্যাসিডিটি যাদের আছে সেটা কিন্তু কম হয়। আর আম কাঁচা আম খেলে কি হয়, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে ঢুকে দেখবে, আমি এরকম ভিডিও দিয়ে থাকি। অনেকে তো ছোটো আইসগুলোও দিয়ে দিচ্ছে। তো এবার দেখো মনে হয় কমপ্লিট অলরেডি ফাইনালি আম পোড়া শরবত হয়ে গেছে। এখন মনে হয় সব রেডি করবে তার পালা। আর একটু আয়েস আছে সেটাও রাখছি, গ্লাসে গ্লাসে দিবে সেই জন্য। এই দেখতে পাচ্ছ মগ এক মগ রেডি করছে। এই দেখো এখন আয়েসটা ভেঙে দিচ্ছে, কি সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ লাগছে। আমার তো আমপোড়া, আমার তো ভাবতেই জিভে জল চলে আসছে, এত টেস্টি হয় না কি বলবো। চারজন আছি তো আমি এই দেখো খেয়ে দেখছি, দারুণ দারুণ হয়েছে। আহ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.